প্রশ্ন করেছে, অনেকে নামাজের পর মোনাজাত করে, আমার কাছে বেদাত মনে হয়, আপনি কি বলেন? আমি বললে যে প্রশ্ন করে শুনি রাগ করতে পারে যে আপনার উত্তর দেওয়ার আগে আমি যেটা বলতে চাই সেটা হলো, আমি উত্তর দিতে গেলে আপনি রাগ করবেন। কেন রাগ করবেন? রাগ করার মৌলিক কারণ আপনার প্রশ্নটা আমার কাছে সুন্দর না। সুন্দর না হওয়ার মৌলিক কারণ আসলে আমাদের প্রশ্ন উত্তর পর্বে প্রয়োজনটা কি ওটা জানা দরকার। আরেকজনে মোনাজাত করে, আপনি বেদাত মনে করেন, ফাইসালা আপনি দিয়ে দিয়েছেন। এখন আপনার সাথে আমি হওয়া না এতটুকু বলতে পারি। ফাইসালা দেওয়ার পরে নতুন করে ফাইসালা চাওয়ার কোনো দরকার নাই। এই জন্য বললাম আমি উত্তর দিলে হয়তো রাগ করতে পারে, কারণ প্রশ্ন ধরন আমার কাছে এমন হওয়া দরকার। আপনি বলতে পারতেন, হুজুর আমি মোনাজাতের পরে বা নামাজের পর মোনাজাত করি না, আমার কাজটা ঠিক না বেঠিক, এটা যদি জানতে চাইতেন ভালো লাগতো। আমি বলতাম ঠিক আছে, আপনি মোনাজাত করেন না, কোনো সমস্যা নেই, আপনাকে আপনার অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকতে বলতাম, কোনো ঝামেলা নাই। এবার প্রশ্ন করলে যে আমি মোনাজাত করি না, নামাজের পর আমার কাজটা ঠিক কিনা, ঠিক হলে আমি এটা নিয়ে সন্তুষ্ট, আর ঠিক না হলে হুজুর সঠিকটা বলে দেন। সাধারণত আমাদের জন্য কর্তব্য হলো যে আমরা যে বিষয়টা জানতে চাইবো সেটা আমার প্রয়োজন কিনা, ওটা আরেকজন কি করে এমন ভাব আমার দিল থেকে শেষ করা দরকার। আরেকজনের বিষয় লক্ষ্য করতে গিয়ে অনেক সময় নিজের শুধরানো দরকার, নিজের বিষয়টা সমাধান দরকার, ওটা আমার দিল থেকে অনেক সময় চলে যায়। একটু দুনিয়ার সাথে বিষয়টা মিলাইলে আরো স্পষ্ট। দুনিয়া নিয়ে যারা ব্যস্ত বর্তমান সমাজে, ভাই ভাই কি জরুরত কি প্রয়োজন ওটা নিয়ে খবর রাখার সুযোগ নাই, সবাই ব্যস্ত সামান্য এই দুনিয়ার জন্য। সবাই এতটা ব্যস্ত যে আরেকজনের খোঁজ খবর নেওয়ার সুযোগ নাই। তো দিনের মতো এত বড় বিষয় আপনার ইয়া নাফসি নাফসি, নিজের জরুরতটাই আগে দেখা দরকার। এজন্য প্রশ্ন ধরাটা এমন হলে ভালো যে হুজুর আমি নামাজের পর মোনাজাত করি না, করেন না, কোনো সমস্যা নাই।
এটা বলতে পারেন কি হুজুর আরেকজন একটা বাদ দেন, মোনাজাতটা আমি যদি বেদাত মনে করি বা বেদাতকে বেদাত বলবো না কেন, যদি এটা বেদাত হয় তখন আমরা যেটা বলবো সেটা হলো সব বেদাতকে বেদাত বলা, যদি আমি মেনে নিই এটা বেদাত, আপনার কথা মতো সব বেদাতকে বেদাত বলা আপনার জিম্মায় পড়ে না, আপনার দায়িত্ব এটা আসে না, যেটা সবার কাছে সুস্পষ্ট বেদাত, যার ব্যাপারে মুসলমানদের মাঝে কোনো ধরনের মতবিরোধ নাই, ওটা আপনি বেদাত হিসাবে জানেন, বলেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে বিষয়টা বেদাত না বেদাত না, এটা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে মতবিরোধ আছে, ও বিষয় আশা করি এটা আপনার জিম্মায় পড়ে না, এটা বেদাত কি বেদাত না এটা বলা। নামাজের পর কেউ মোনাজাত করে, ওটা বেদাত বলা আপনার জিম্মায় পড়ে না। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর এক সাহাবীকে হাত তুলে দোয়া করার ব্যাপারে বলেছেন, নিজের অসহায়ত্ব আল্লাহর কাছে তুলতে বলেছেন। আমরা যদি আবু দাউদ খুলি, আবু দাউদের বারোশো ছিয়ানব্বই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে স্পষ্ট করে বলছে হাত তুলে দোয়া করার কথা। এমন একটা বিষয় যে বিষয় হাত তুলে দোয়া করার বিষয় আছে, বিস্তারিত বিষয় যাচ্ছি না, তো ওটা আপনার বেদাত বলতে হবে। এত বড় ঝামেলা আপনার মাথায় না নেওয়াই দরকার। হ্যাঁ, এটা বলতে পারেন। তাহলে পর্যায়টা কি? পর্যায়টা হলো কেউ করুক আর কেউ না করুক, এটাকে আমরা মোবাইল পর্যায়ে রাখলেই ভালো। কেউ করলে আমাদের আপত্তি নাই, কেউ না করলে আমাদের আপত্তি নাই। আর মোবা বিষয়ের ক্ষেত্রে ঝগড়া করা এটা শরীয়ত আমাদেরকে অনুমতি দেয় না। বিশেষ করে আমার এক মুসলিম ভাই যে আমার সাথে ইমানে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ, তার সাথে এই মোবা একটা বিষয় নিয়ে ঝগড়া করার পক্ষে অন্তত পক্ষে শরীয়ত আমাদেরকে বলবে না, শরীয়ত আমাদেরকে নিষেধ করবে। এজন্য আমাদের কর্তব্য হলো আমরা প্রশ্নের ক্ষেত্রে আমার কোনটা দরকার ওটা আমি দেখব, এরপর আমার জিম্মায় পড়ে কিনা ওটা আমি দেখব। এরপর যে বিষয়টা মতভেদ পূর্ণ সে বিশেষজ্ঞদের কাছে ছেড়ে দেব। ওটা সমাধান আমরা না দিয়ে ওটা যারা বিষয়ে সমাধান দিতে জানেন তাদের কাছে ছেড়ে দেব। চার নাম্বার, আমরা মোভা বিষয়কে কেন্দ্র করে নিজেদের ভ্রাতৃত্বকে নষ্ট করব না, এটাকে ঝগড়ার কারণ বানাবো না। বরং দুনিয়া নিয়ে যেভাবে আমরা নিজেকে ব্যস্ত থাকি, আখেরাতের বিষয়েও আগে আমরা নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো। আল্লাহ তাআলা আমরাকে বোঝার তৌফিক দান করুক।